চমৎকার স্বাদে আমের আচার বানিয়ে সারা বছরের জন্য বয়মে ঢুকিয়ে রেখে দেব। আমগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে দুই ভাগ করে নেব। আম যদি একটু বেশি বড় হয় তাহলে চার পিস করে নিলেই ভালো হবে। আমের আঠি একটু নরম থাকলে কাটতেও সুবিধা হয়, আচারটাও খুবই সুন্দর হয়। এই আমগুলোর আঠি একটু শক্ত হয়ে গেছে, তারপরও এটা দিয়েও খুবই সুন্দর হবে। এরকম করে আমগুলোকে কেটে নেব। একটু এঁকে এঁকে দেব উপর দিয়ে। অল্প একটু জল দিয়ে প্রথমে গুড়ের শিরা করে নেব। এখানে হাফ কেজির কম দিয়েছি গুড়। কাঁচা আমগুলো কেটে রেডি করে নিয়েছি। উপর দিয়ে একটু এঁকে এঁকে দিয়েছি যাতে গুড়ের শিরাটা ভালো করে ভিতরে ঢুকে। এবার অল্প তাপে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে আমগুলোকে হাফ সিদ্ধ করে নেব। হাফ সিদ্ধ হয়ে গেলে ঢাকা দিয়ে চুলাটা অফ করে রাখবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর আমের গায়ের জলগুলো বের হয়ে আসলো। এবার ছেঁকে ছেঁকে আমগুলোকে আলাদা করে নিচ্ছি। এবার গুড়ের এই পাতলা শিরাটাকে আবারও জাল দিয়ে একেবারে ঘন করে নেব। প্রথমে গুড়ের শিরাতে আমগুলো ঢেলে দিয়ে স্বাদ মতো লবণ দিয়েছিলাম, ওই ভিডিওটা হয় নাই। গুড়ের পাতলা শিরাটাকে জাল দিয়ে ঘন করে নিয়ে আমগুলো ঢেলে দিলাম। নেড়ে চেড়ে খুব সুন্দর মতো আম আর শিরা মাখামাখি করে নেব। শুকনো মরিচ আর পাঁচফোড়ন টেলে নিচ্ছি, গুঁড়ো করে একটা মশলা তৈরি করে নেব আচারে দেওয়ার জন্য। এদিকে আচারটাকে অল্প তাপে নেড়ে চেড়ে শিরার জলটা আরও শুকিয়ে নেব। নামানোর আগে ভাজা মশলার গুঁড়োগুলো ছড়িয়ে দিলাম। নেড়ে চেড়ে সব মিশিয়ে দেব। এবার একটা বলে ঢেলে আচারগুলোকে রোদ্রে শুকাবো। এভাবে আমের আচার বানিয়ে দুই তিন দিন রোদ্রে শুকালে নর্মাল তাপমাত্রায় ছয় মাস এক বছর পর্যন্ত রাখতে পারবেন। আগে আমি এভাবে আচার বানিয়ে কাচের বয়মে ঢুকিয়ে সারা বছরের জন্য নর্মাল তাপমাত্রায় রেখে দিতাম। আচারটাকে পাতলা সুতির কাপড় দিয়ে ঢেকে ঢেকে শুকাবো, যেন মাছি, মশা, ধুলাবালি বা কাকপক্ষী কিছুই না বসে। দুই রোদ দিয়ে আচারটাকে খুব সুন্দর মতো শুকিয়ে নিলাম। একেবারে রেডি। এখন একটা কাচের বয়মে ঢুকিয়ে নর্মাল তাপমাত্রায় রেখে দেব, ছয় মাস এক বছর পর্যন্ত থাকবে। এই ধরনের আচার খেতে খুবই ভালো লাগে, বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করবে এটা। এক পিস আচার মুখে দিয়ে দেখলাম খুবই চমৎকার হয়েছে।